প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে সকল বন্ধুদের জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে জানেন, মুসলমানদের জন্য এই ঈদুল ফিতর হলো সবচেয়ে বড়, সবচেয়ে বড় বিগেস্ট ফেস্টিভ্যাল, এটাকে বলা হয় সবচেয়ে বড় উৎসব। আর অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই আমাদের এই ঈদুল ফিতরটি অনুষ্ঠিত হয়। মুসলমানরা সকাল সকাল ঘুম থেকে উঠে এবং তারা নতুন পোশাক পরিধান করে তারা ঈদগাহ মাঠে যায় নামাজ পড়ার জন্য, বিশেষ নামাজ পড়ার জন্য। এবং ঈদগাহ মাঠ শেষ করে তারা চলে আসে তাদের নিজ নিজ বাসভবনে, নিজ নিজ বাসস্থানে চলে আসে। সেখানে এসে তারা তাদের খাবার তালিকায় তারা সেমাই, ফিরনি, বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার খেয়ে থাকে। এটা হলো তাদের একটা বিশেষ খাবারের তালিকায় বিশেষ একটা মিষ্টান্ন হলো বিশেষ খাবার। আর ঈদের দিনে একটি বিষয় হলো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের সাথে কুশল বিনিময় করা হয়। ঈদের মাঠে একজন আরেকজনের সাথে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে আলিঙ্গন করে তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করে। আর সারাদিন আসলে ঈদের দিন সারা দিন কাটে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। মুসলমান ভাই বোনেরা সবাই অনেক কিন্তু উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ঈদটি উদযাপন করে থাকে। আর এই দিনে যারা গরিব রয়েছেন তাদেরকে বিভিন্ন ধরনের ফেতরা, তাদেরকে জাকাত দেওয়া হয় তাদেরকে খুশি রাখার জন্য। এবং এই ঈদের দিনে ধনী গরিব মুসলমান সবাই কিন্তু এক এক হয়ে কাজ করে। এখানে সবাই সমান, এখানে কেউ বড় কেউ ছোট নয়, সবাই সমান। সবাই একটি মাস রোজা রাখার পরে, একটি মাস সিয়াম সাধনার পরে তাদের আত্মশুদ্ধি করে তারা এই ঈদুল ফিতর উদযাপন করে। কারো হিংসা থাকে না, কারো কোনো ধরনের অহংকার থাকে না। ঈদ সকলের জন্য সমান, এটি সবাই সমানভাবে পালন করে থাকে। আর ঈদের দিনে আসলে আরেকটি সবচেয়ে বড় একটি বিষয় হলো, সেটি হলো ছোটদের জন্য অনেক আনন্দের এবং খুশির ঈদ। কারণ ছোটরা বড়দের কাছ থেকে সালামি পায় এই ঈদের দিনে এবং তারা অনেক খুশি হয়। আচ্ছা, বিশেষ করে শুধু ছোট বড় সকলেই আসলে ঈদের দিনটি সকলের জন্য অনেক, মুসলমান ভাইদের জন্য, সকলের জন্য আসলে অনেক ভালো।
যেটা সকলে উদযাপন করে, সকলে উপভোগ করে। সকল মুসলমান, বিশ্বের সকল মুসলমান ভাই ভাইদের জন্য ঈদ হলো সবচেয়ে বড় একটি উৎসব, যেটি সবাই উপভোগ করে। তবে আজকের যে ঈদটি, সেটি সকলের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি এবং সমৃদ্ধ। এবং আজ থেকে আবার যাতে সবাই নতুন জীবন গড়ে তুলতে পারে, সবাই যাতে পাপ মুক্ত থাকতে পারে, আল্লাহ পাক যেন সবাইকে ক্ষমা করে দেন। সবাই যাতে আজ থেকে আবার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সকলের জন্য দোয়া করবেন। আমার নিজের জন্য দোয়া চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।